মানবতার ফেরিওয়ালা বটিয়াঘাটা উপজেলার 7 নং আমিরপুর ইউনিয়নের জয়পুর গ্রামের অধিবাসী অসীম কুন্ডু দাদা। দাদা পেশায় একজন ব্যবসায়ী। মানবতার কাজ করা তার এক প্রকার নেশা। ছোট ছোট ছেলে মেয়েদের উপহার দিয়ে আর খাইয়ে তিনি যেন আত্মার শান্তি খুঁজে পান। মহান এই মানুষটি গত 30শে এপ্রিল এসেছিলেন কোরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে। বিদ্যালয়ের পরিবেশ আর শিক্ষার্থীদের দেখে তিনি অভিভূত হয়ে যান। উপহার আর খাবার পেয়ে শিক্ষার্থীরা যে আনন্দ উপভোগ করে তা দেখে তিনিও অভিভূত হয়ে যান। অসীম দাদার সাথে একান্ত আলাপচারিতায় বুঝতে পারলাম দাদার হৃদয়ের আকুতি। নিঃস্বার্থ এই মানুষটি তার আত্মার শান্তি খুঁজে পান মহান কাজের মাধ্যমে। শিশুদের ভালোবাসায় বেঁচে থাকতে চান। প্রতি বছর 5 থেকে 6টি বিদ্যালয়ে তিনি এভাবে খাবার ও উপহার বিতরণ করে আসছেন। তার ইচ্ছা ভবিষ্যতে আরও বেশি সংখ্যক বিদ্যালয়ে তিনি এইভাবে খাবার উপহার বিতরণ করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা, তিনি যেন দীর্ঘায়ু হন এবং এভাবে মানবতার কাজ করে সকলের মধ্যে বেঁচে থাকতে পারেন। মহান এই মানুষটিকে কোরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সকলকে।